চাঁপাইনবাবগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের মাঘীবান্নী গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে রোববার সকাল থেকে দুপুর এই স্নান চলে। চন্দ্রমাসের তারিখ হিসেবে প্রতি বছর উত্তরাঞ্চলের হিন্দু সম্প্রদায় জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর এলাকার পৌরাণিক জাহুমুনির আশ্রমের কাছে গঙ্গা স্নান অনুষ্ঠানে যোগ দিয়ে থাকেন। এই গঙ্গা স্নান প্রতি বছরের মাঘ মাসে অনুষ্ঠিত হয় বলে একে মাঘী বান্নী স্নান বলা হয়। চাঁপাইনবাবগঞ্জ সহ রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া সহ বিভিন্ন এলাকা থেকে হিন্দু ধর্মাবলম্বীরা গঙ্গা স্নান অনুষ্ঠানে যোগ দিতে আগের দিন থেকেই জাহুমুনির আশ্রমে আসতে শুরু করেন। সকালে স্থানীয় গঙ্গা স্নান পর্ব শেষ করে ভুরিভোজ করে থাকেন পুণ্যার্থীরা। এদিকে গঙ্গা স্নান উপলক্ষে দিনব্যাপী মেলায় প্রসাধনী, কাঠের আসবাবপত্র, হিন্দু ধর্মের বিভিন্ন উপকরণ, মিষ্টি ও খাবার দোকান, পূজা এবং পালাক্রমে কীর্তনের আয়োজন করা হয়। গঙ্গা স্নানকে ঘিরে গোটা তর্তিপুর এলাকা হিন্দু সম্প্রদায়ের মিলন মেলায় পরিণত হয়। তর্তিপুর মহাশ্মশান কমিটির সাধারণ সম্পাদক কমল কুমার ত্রিবেদী জানান, পৌরাণিক যুগ থেকে উত্তরবঙ্গের অন্যতম তীর্থস্থান তর্তিপুর গঙ্গা স্নানে বিভিন্ন এলাকার সনাতন ধর্মাবলম্বীরা স্নান কার্য সম্পন্ন করেন। এই স্নান করলে মানব জীবনের পাপমোচন ও অকল্যাণ দূর হয়। এবছর প্রায় 50,000 ভক্তের সমাগম ঘটে বলেও জানান তিনি। এদিকে গঙ্গা স্নানকে ঘিরে নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করেন। Aditi Dewan, CN Bangla news desk.